বাবা মার ঘরে সুন্দর ফুলের মতো বেড়ে ওঠা মেয়েটা এক সময় অন্যের ঘরের পরগাছার মতো হয়ে যায়। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠছি একটা পাখির ডাকে। তো এই পাখিটা খুব সুন্দর করে ডাকতেছিল, এই পাখিটার একটু ভিডিও করে নিলাম। পাখিটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। আবার নিচে জোড়া আর কি দুইটা পাখি বসে রয়েছে, এটারে মানে তেমন একটা দেখা যাইতেছে না। তারপর আমি একটু ভিডিও করলাম আর কি। পাখিগুলিরে দেখতে আমার খুব ভালো লাগে। এই জায়গাটা মানে এই বারান্দাটায় বসলে পাখি দেখা যায়, মানে সব কিছু দেখা যায়। এখানে একটা কাকও আছে না, মানে একা একা বসে রয়েছে। তো অনেকেই বলে জোড়া শালিক মানে দেখা নাকি ভালো, আর মানুষের এটা একটা কথার কথা। তারপর মানে আমার ভালো লাগলো, সেই জন্য আর কি আমি ভিডিওটা করলাম। আর গাছের এই পাশটা আছে না, অনেকক্ষণ ধরে আমি দেখতেছি যে এই কাকটা মানে একদম বসে রয়েছে, অসুস্থ মনে হয়, জানি না। তো আমার এখানে তো আগে অনেক পাখি আছিল, ওই পাখির খাবার টাবার দিতাম, পরে অনেক পাখি এসে ওই খাবারগুলিও আর কি খাইতো। তো এখন যেহেতু আমার আর কি পাখি টাখি নেই, এই কারণে ওরা আসে কিন্তু পায় না। তারপর আমার মানে যখন খাবারই থাকে তখন আমি পাখির আর কি একটু খাবার দিই। পাখিটা আমার দেখতে মানে খুবই ভালো লাগছে যে পাখিটা কোত্থেকে জানি মানে আসলো, আইসা তারপরে ই করলো, এরকম একটা অবস্থা। তো এই জায়গায় আমি আবার ঘরটা গুছাই নিতেছি, খাট টাট গুছাই নিছি, গুছাইছি আরও আগেই। তারপরে এখন যখন মানে ঘরটা পুষবো, এই কারণে আরেকবার খাটটা ঝাড়া দিয়া সব বালিশ টালিশ ঠিকঠাক করে আর কি নিতেছি। সোফা টোফা একটু ঝাড়া দিলে আর কি ভালো থাকে। প্রতিদিনই মানে ফার্নিচারগুলি পুষতে হয় বা ঝাড়া টাড়া দিতে হয়, তাই না হলে আর কি একটু ধুলা পড়ে থাকে। যেহেতু বাতাস, আবার উপরে কিন্তু একটু বাতাসটা বেশি, আর দুই তিন দিন ধরে তো আরও বাতাস, মাঝখানটা কিন্তু কয়েকদিন বাতাস আসছিল না, এখন আর কি অনেক বাতাস। তো দেখা যায় এক এক জিনিসের উপরে মানে পরিষ্কার না করলে আছে না ধুলা পড়ে যায়, কেমন সাদা সাদা হয়ে যায়। মাঝে মাঝে তো মানে নামও লেখা যায় ইয়ের মধ্যে, এরকম করে মানে পুরাই বোঝা যায় যে ধুলা পড়ে গেছে এরকম। তো আমি আয়নার সামনে এটা একটু পরিষ্কার করে নিতেছি, এগুলো পরিষ্কার না করলে তো ধুলা আর ধুলা। এই গাছটা মানে আমার ইয়ে ড্রেসিং টেবিলের সামনেই রাখি সব সময়। তো ড্রেসিং টেবিলের এই গাছটা মাশাআল্লাহ মানে অনেক বড় হয়েছে, আবার সুন্দর হয়েছে। ফ্যানের মধ্যে একটু কেমন জানি দাগ পড়ছে, তো ওই দাগটাই আর কি তুলে দিতেছিলাম পরিষ্কার। রাত্রে করে অনেক জায়গায় মানে গ্রাম অঞ্চলে কিন্তু অনেক ঠান্ডা আর কি পড়ছে, অনেকেই বলে যে ই পরতে হয়, সোয়েটার পরতে হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু গরম আর কেমন বাতাস, বাইরে কাপড় চোপড় সব মানে দুলতাছে বাতাসে। আমি আবার এই জিনিসটা আমার কাছে ভালো লাগলো, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
খালাম্মা আইসে সকালে, তো উনি ঘর মুছবো, কাপড় চোপড় আর কি ধুইবো। আজকে সব ঘরে চাদর আর কি নামাইছি, তো উনি সব আর কি চাদর টাদর এগুলি ধুইব, সব ধুইতেও আছে। মানে এরকম একটা সকাল সকাল ধুইয়া দিলে দেখা যায় সারাদিনে শুকাইয়া যায়, আর একটু দেরি করে ধুইলে আর কি তখন আবার শুকাইতে চায় না, দেখা গেছে রাত্রেও আর কি ইয়ের মধ্যে বারান্দাটার মধ্যে রাখতে হয়। তো এই কারণে সবসময় মানে সকালে আইসেই, অনেক সময় উনি বিকালে আইসা কাপড় চোপড় আর কি ভিজিয়ে রাখে রাত্রে, বিশেষ করে চাদর আর কি চাদরগুলি ভিজিয়ে রাখে, তারপর সকালে তাড়াতাড়ি এসে আর কি ধুইয়া দেয়, ধুইয়া দিলে তাড়াতাড়ি শুকাই যায়। তো সবগুলি চাদর ধুইয়া তারপরে যেখানে আর কি একটু রোদ্র আসে ওই জায়গায় দিলাম, বারান্দায় দিলাম, এই তো সব ধোয়া হইয়া গেছে গা। মানে কাপড় চোপড় ধোয়া টোয়া শেষ, আবার এখন ঘর আর কি মুছবো, ঘরটারও ঝাড়ু দিতেছে। তো আমি আবার সব কিছু অনেকগুলি কাপড় চোপড় এই কারণে মানে আমি নিজেও একটু ওনার হেল্প করতেছি, সব একটু ঝাড়া টাড়া দিয়ে রোদে দিলাম। আর কাপড় চোপড় যদি মানে ঝাড়া দিয়া তারপরে রোদ্রে দেয়, পরবর্তীতে সুন্দর করে বাস করে রাখলে এটা কিন্তু একদম মানে ইস্তারির মতোই সুন্দর থাকে। আর যদি গুছাই গাছায় রাখে তাহলে কেমন জানি মানে সুন্দর লাগে না, কাপড় চোপড়টা থুবাই থাকে। আমার থুবানো কাপড় চোপড় পরতে আমার একটু ভালো লাগে না। আমি সবসময় আমার কাপড় চোপড় বাস ই করে মানে রোদ্রে থেকে না সুন্দর করে টান টান করে হাত দিয়ে ডলা দিয়ে রেখে দিই, তাহলে কাপড়টা একদম ইস্তারির মতো থাকে, পরতেও ভালো লাগে। আর নাইলে কাপড় চোপড় কেমন থুবাইয়া থুবাইয়া থাকে, থুবাই না কাপড় আমার একটু ভালো না। এদিকে আবার রান্না বান্না, তো বিরিয়ানি রান্না আর ঠিক ই আর কি ভাজা। এই তো আমার বিরিয়ানিটা মানে অনেকগুলি বিরিয়ানি রাঁধছি, যেহেতু মানে ইয়েরা মেহমান আছে বাসায়, তো ওদের জন্য আর কি রানলাম। বাচ্চারা কিন্তু দেখবেন বিরিয়ানিটাই বেশি পছন্দ করে, তো আমিও বিরিয়ানি তারপরে কাবাবটা নিছি। আজকে আমি মুসুরির ডাল দিয়ে আর কি কাবাবটা বানাইছি। এভাবে মুসুরির ডাল দিয়ে আমি কোনো সময় রান্না করিনি, কিন্তু দেখলাম এক আপুরে
তো ওই আপুটা দেখে বানাইছি, মানে খারাপ লাগেনি, ভালোই লাগছে। ডালের কিন্তু একটা মানে অন্যরকম একটা ফ্লেভার আছে মুসুরির ডালের আর কি, অন্যরকম একটা ঘ্রাণ। তো এটা ই করার জন্য যেহেতু আমি লেবু দিছি, জিরা দিছি, ধনিয়া পাতা দিছি, কাঁচামরিচ, মানে অনেক মশলাটা দেওয়ার কারণে মানে ইয়ের গন্ধটা আর মানে তেমন কয়নি। আর আমি কিন্তু এই জায়গায় আজকে কোনো মানে ডিম ব্যবহার করিনি। ডিম ব্যবহার করার কারণটা হয়েছে এই আমার ডিমের ঘ্রাণটা পরবর্তীতে মানে ভাল লাগে না, এ কারণে আছে এইটা আর আজকে দিই নাই। তো এখানে আবার সব কিছু গুছাই নিছি, ইলিশ মাছ ভাজছি, কাবাবটা ই করছি, সালাদ কাটটা নিছি, সব কিছু গুছাই টুছাইয়া নিলাম। এই তো এখানে সব কিছু ই করে নিছি। আর আমার সব সময় মানে গেলে আমি জানেন আমার কাছে মাখা স্যালাডটাই মানে বেশি ভালো লাগে, আমি এই কারণে সবসময় মাখা স্যালাড করি। এই জায়গায় খাওয়া দাওয়ার পরে বিকালে একটু ই আনা হয়েছে, বিকালে না অবশ্য, আর বিকালের আর আগেই এই মানে একদম গরম গরম সিঙ্গারা, সিঙ্গারা খাইতে কিন্তু মানে গরম সিঙ্গারাটা খাইতে ভীষণই ভালো লাগে। তো অনেক বড় বড় আছিল সিঙ্গারাটা, তো এখানে সিঙ্গারা আর একটু চাটা আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি, মানে খাইলাম সিঙ্গারা। গরম সিঙ্গারা হইলে মানে খাইতে ভীষণ ভালো লাগে।
তো সবাইরে দিতাছি আর ই করতাছি। আর এগুলি মানে খাওয়া দাওয়া শেষে এগুলি সব একটু মানে ধুইয়া পরিষ্কার করে আর কি নিলাম। পরিষ্কার করে খালাম্মাই দিছে, তো উনি বলতেছে যে এখনই মানে ই করে রেখে দাও, কারণ ইয়ের মধ্যে এত জিনিস থাকলে পরবর্তীতে দেখা যায় মানে একদম কেমন পাকের ঘরে খাবার যাবার লাগে। তো এই কারণে আমি মানে সাথে সাথে এই জিনিসটা ধুইয়া তারপরে ই করে পুচ্ছা সুন্দর করে আর কি সুকেসের মধ্যে রেখে দিম। সব মেয়েদের কিন্তু মানে একদম এই নিজের জিনিস বা মেয়েরা কিন্তু সংসার যে মানে অনেক ভালোবাসে এবং ভালোবাসে এক একটা জিনিস করে। মেয়েরা অনেক স্বপ্ন নিয়েই একটা সংসারে আসে, তারপরে আস্তে আস্তে এই সংসারটা মেয়েদের অনেক আপন হইয়া যায় বা আপন করে নেয়। এই যে কত জিনিস মেয়েরা কিন্তু দেখবেন এক সময় নিজেরে সাজাইতে কত পছন্দ করতো। আমরাও এক সময় নিজের কত এইভাবে সেইভাবে সাজতাম, কত মানে কসমেটিক কিনতাম, এই গহনা ওই গহনা জামা কাপড়, মানে নিজেরে পরিপাটি রাখার জন্য যা করা দরকার করতাম। কিন্তু বিয়ের পরে আস্তে আস্তে মেয়েদের আল্লাহ পাকের একটা এই যে সংসারের প্রতি অনেক একটা ই হয়ে যায় ভালোবাসা, তখন মেয়েরা কিন্তু সংসার সাজানোর মানে একটা ই করে, এটা কিনে ওইটা কিনে, এটা সব মেয়েদের মধ্যেই থাকে। আমার আমিও ব্যতিক্রম না, আমিও ওই রকমই, মানে যেটা আমার ভাল লাগে সেটা করার চেষ্টা করি, নিজের সাধ্য মতো কেনার আর কি চেষ্টা করি। তাই তো নিজের ইটা দিয়েই আর কি এগুলি সব পরিষ্কার করে পুছতেছিলাম। আঠাটা আর কি হয়ে গেছে, ওইটা উঠে নাই আর কি, আঠাটা এটা উঠে গেছে কিন্তু আঠাটা উঠে নাই। তো আমি আবার আঠাটা ই করে পরিষ্কার করে দিতেছি। এগুলি সব নামাইছিলাম, এগুলি আবার সব মানে উঠাইয়া রাখতাছি, নাহলে আবার কেমন একদম ঝামেলা ই হয়ে যায়, যেহেতু এত জিনিসপত্র নামাইয়া রাখতো আর কি লাগে। তো আমি আগেই কিছু কিছু থুইয়া দিছি, আর যেগুলি আছিল এগুলি থুইতাছি আর কি। এই তো এখানে সুন্দর করে গুছাইয়া রাখতাছি সুকেসের মধ্যে। সুকেসটা মানে সুকেসটা কিন্তু মেয়েরা অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়েই করে। আমার সুকেসও আছে কম বেশি।